প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিউয়ার্স, আজকে কথা বলবো বাংলাদেশে পাওয়া যায় এমন কিছু অনুখাদ্য নিয়ে যা গাছের জন্য খুবই জরুরি। তো এজন্যই আজ নিয়ে এসেছি নুট্রা-ফস এন। এটি যুক্তরাজ্যের প্রস্তুতকৃত একটি স্প্রে করার ওষুধ, এটি গোড়ায়ও দিতে পারবেন। তো এটি অরণি ইন্টারন্যাশনাল লিমিটেডের বাজারজাত করা। তো ভিউয়ার্স, আমরা আসলে অনেক অনুখাদ্য বা খাদ্য অনলাইনে দেখে থাকি যেগুলো ইন্ডিয়ায় প্রস্তুতকৃত, আর এইগুলো কিন্তু আমাদের হাতের নাগালে নয়। যে কোনো ওষুধের দোকানেও যদি আমরা কিনতে যাই, সার ওষুধের দোকানে, তো তারপরেও কিন্তু এগুলো পাওয়া যায় না। এগুলো অনেক সময় অনলাইনে থেকে সংগ্রহ করতে হয় বিভিন্ন সেলারের কাছ থেকে। কিন্তু এই সংগ্রহের জটিলতা এবং দামটা বেশি হওয়ার কারণে অনেক ছাদ বাগানে এবং মাঠ বাগানে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারে না। তো যারা এই অনুখাদ্যগুলো অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন না, বিশেষ করে ইন্ডিয়ান যে অনুখাদ্যগুলো আছে যেগুলো ওষুধের দোকানে পাওয়া যায় না, লোকালি পাওয়া যায় না, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে কথা বলবো নুট্রা-ফস এন নিয়ে। নুট্রা-ফস এন কি? তো ভিউয়ার্স, এটি হচ্ছে খাদ্য অনুখাদ্যর সমন্বয়ে গঠিত একটি অনুখাদ্য যা গাছের জন্য অত্যন্ত জরুরি। তো এতে রয়েছে nitrogen, phosphate, calcium, iron, manganese, zinc এবং বোরন। তো কোনটি কত পার্সেন্ট রয়েছে আসুন আমরা জেনে নিই। তো নুট্রা-ফস এনে রয়েছে নাইট্রোজেন 16%, যা গাছের জন্য অত্যন্ত কার্যকরী, ফসফেট 12%, ক্যালসিয়াম 4%, আয়রন 1%, ম্যাগনেসিয়াম 1.5% মানে 1.5%, জিঙ্ক যেটি সেটি হচ্ছে 2%, আর বোরন যেটি রয়েছে সেটি হচ্ছে 1%। তো প্রতিটা গাছই কিন্তু সব খাদ্য কিন্তু সমানভাবে গ্রহণ করে না। কিছু খাদ্য আছে কম পরিমাণে লাগে এবং কিছু খাদ্য আছে বেশি পরিমাণে লাগে। তো তার সমন্বয়ে গঠিত, সঠিক অনুপাতে গঠিত হচ্ছে এই নুট্রা-ফস এন। এটি পাউডার ফরম্যাটে রয়েছে, 100 গ্রামের একটি প্যাকেট। আপনারা এটি বাংলাদেশের যে কোনো সার এবং ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটি ইউকে কোম্পানির প্রস্তুতকৃত খুবই উন্নত মানের একটি সার বা ওষুধ, যাই বলি না কেন, গাছের জন্য খাদ্য অনুখাদ্য। তো এটি আপনারা কি কি ফসলে দিতে পারবেন? তো প্রিয় ভিউয়ার্স, দেখে নিন। এটি আপনারা আলু, মিষ্টি আলু, ধান, কলা, পেয়ারা, লিচু, আম, পেঁপে, আনারস, চা, সিম, বেগুন, মরিচ, শসা, তরমুজ, চীনাবাদাম, টমেটো, এই জাতীয় ফসল যা আছে টোটালি সমস্ত ধরনের ফসলেই কিন্তু আপনারা এই নুট্রা-ফস এন প্রয়োগ করতে পারেন। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম নুট্রা-ফস 24 নিয়ে। তো নুট্রা-ফস 24-এ আছে 4টি খাদ্য, যেটি গাছের প্রধান উপাদান, যে খাদ্য অনুখাদ্য রয়েছে তার ভিতর প্রধান উপাদান, এবং এটিতে রয়েছে কিন্তু আরও বেশি, এটিতে 6 থেকে 7টি রয়েছে। তো দুটোরই কিন্তু কাজ প্রায় একই রকমের, সামান্য একটি ব্যবধান। যার গাছে যে ধরনের ডেফিসিয়েন্সি দেখা দিবে, যার যেটি প্রয়োজন সে সেটি ব্যবহার করবেন, অথবা এর দামও কিন্তু বেশি নয়, আপনারা এটি 130 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটির বডি রেট দেওয়া আছে 170 টাকা, তো 170 টাকায় নিবে না, এটি এই বডি রেট থেকে কম নিবে। তো আপনারা এই দুটোই সংগ্রহ করতে পারেন। দেখা গেল আজ এটি স্প্রে করলাম, তার 15 দিন পরে অন্য নুট্রা-ফস 24 স্প্রে করলেন। তো এই দুটোর ভিতরের পার্থক্য কি সেটা নিয়েও নতুন ভিডিও দিব। তো আপাতত আজ নুট্রা-ফস এন নিয়েই দিলাম যে এটিতে কি কি আছে, আপনারা কেন এটি ব্যবহার করবেন। তো এটি হচ্ছে অনেক সময় ইন্ডিয়ান যে সুপার ভিট আছে, তো সুপার ভিট অনুখাদ্য আছে, সেটির মতোই কিন্তু, শুধু কোম্পানি আলাদা। এছাড়াও আপনারা এই নুট্রা-ফস এন কিন্তু গাছের গোড়ায় দিতে পারবেন, যেটি আপনার গাছকে মজবুত করবে, শিকড় বড় হতে সাহায্য করবে, ফুল ও ফল আনতে সাহায্য করবে। বিশেষ করে এই নুট্রা-ফস এন কিন্তু আপনার গাছে দিলে কিন্তু চমৎকার রেজাল্ট পাবেন। আমি দুবার স্প্রে করেছি, দেখতে পাচ্ছেন আমার গাছের গ্রোথ। তো আমরা অনেক সময় কিন্তু বিভিন্ন ওষুধ আলাদাভাবে স্প্রে করে থাকি, হয়তো কোনোটা কম হয়তো কোনোটা বেশি, এর কিন্তু একটা জটিলতা রয়েছে, মাপ পরিমাপের জটিলতা রয়েছে। কিন্তু নুট্রা-ফস এনে কিন্তু গাছে ব্যবহৃত যে খাদ্যগুলো, গাছের যে খাদ্য অনুখাদ্যগুলো, সেগুলো কিন্তু পরিমিতভাবেই সাজানো রয়েছে। তো আপনারা যারা আলাদা আলাদা স্প্রে করেন তাদের আর আলাদা আলাদা স্প্রে করার প্রয়োজন নেই। জিঙ্ক ম্যাঙ্গানিজ যারা আলাদা আলাদা স্প্রে করেন তাদের জন্য চলে এলো এই নুট্রা-ফস এন। এটি বাংলাদেশে সহজলভ্য এবং এটি আপনারা সহজেই স্প্রে করতে পারেন, কোনো রকম আলাদা আলাদা পরিমাপের প্রয়োজন নেই। কোম্পানি এটিকে সুন্দরভাবে সহজ অনুপাতে কিন্তু এটি সুন্দর অনুপাতের ভিতরে দিয়েছে। আপনারা শুধু এনে গাছে স্প্রে করবেন, 2 থেকে 3 বার স্প্রে করলেই আপনার গাছের চমৎকার রেজাল্ট পাবেন। এই দেখতে পাচ্ছেন আমার গাছগুলো মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, পরবর্তীতে নুট্রা-ফস এন এবং নুট্রা-ফস 24-এর ভিতরে যে ব্যবধান আছে সেগুলো আপনাদেরকে জানাবো। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।